জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন সেটাই কাম্য, এবং সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। যাই হোক, আমরা এই চ্যানেলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো প্রাণায়াম রহস্য। প্রাণায়াম রহস্য। এখন প্রাণায়াম সম্বন্ধে তো আমরা মোটামুটি অনেকেই জানি, বিভিন্ন ধরনের প্রাণায়াম করেও থাকি, বিভিন্ন ধরনের প্রাণায়াম করেও থাকি। এখন এই যে প্রাণায়াম করি, তো কোন প্রাণায়াম কতক্ষণ করতে হয়, প্রথমত যেটাই করবেন সেটা জেনে নেবেন যে কোন প্রাণায়ামটা কতক্ষণ করতে হয়, কোন স্টেজে উঠে আরও কতটুকু করতে হয়, কখন সময় বাড়াইতে হয়, কখন সময় কমাইতে হয়, সেই বিষয়গুলো আপনারা জেনে নেবেন। এখন একটু গভীর তত্ত্ব বলি, একটু গভীর বিষয়। এই যে আমরা প্রাণায়াম করি, এই প্রাণায়াম কিন্তু আমাদের অন্নময় কোষেও প্রভাব ফেলে, অন্নময় কোষেও প্রভাব ফেলে, মনোময় কোষে প্রভাব ফেলে, প্রাণময় কোষে প্রভাব ফেলে, বিজ্ঞানময় কোষে প্রভাব ফেলে এবং আনন্দময় কোষেও কিন্তু প্রভাব ফেলে, আনন্দময় কোষেও প্রভাব ফেলে। এখন এখান থেকে কিছু প্রাণায়াম আছে যে অন্নময় কোষে একটু বেশি প্রভাব ফেলে, কিছু প্রাণায়াম আছে মনোময় কোষে একটু বেশি প্রভাব ফেলে, কিছু প্রাণায়াম আছে প্রাণময় কোষে একটু বেশি প্রভাব ফেলে, কিছু প্রাণায়াম আছে বিজ্ঞানময় কোষে বেশি প্রভাব ফেলে এবং কিছু প্রাণায়াম আছে আনন্দময় কোষে বেশি প্রভাব ফেলে। অন্নময় কোষ দ্বারা আমাদের অন্নময় শরীর গঠিত, মনোময় কোষ দ্বারা আমাদের মানসিক যে শরীর আছে সেটা গঠিত, প্রাণময় কোষ দ্বারা আমাদের প্রাণময় শরীর গঠিত, প্রাণকোষ যেখান থেকে চলাফেরা করে সেই শরীরটা সেটা গঠিত, সূক্ষ্ম এগুলা। বিজ্ঞানময় কোষ দ্বারা যে বিজ্ঞানময় মানে আমাদের যে সমস্ত চিন্তা চেতনা গবেষণা করে যে জিনিসটা বের করে সেটা কিন্তু বিজ্ঞানময় কোষ থেকে বের হয়, বিজ্ঞানময় কোষ গঠিত। এবং আনন্দময় কোষ দ্বারা আনন্দময় শরীর গঠিত। আনন্দময় কোষগুলো কি, যখন আমরা কোনো কাজ করে আত্ম উপলব্ধি, আত্মতৃপ্তি লাভ করতে পারি, পরম তত্ত্ব পরম সত্য সম্বন্ধে জানতে পারি এবং আমাদের খুব আনন্দ তৃপ্তি হয়, সেটা আনন্দময় কোষের কাজ, সেটা আনন্দময় দেহ। এখন যাই হোক, এই তো বললাম যে এখন এই প্রাণায়ামের সাথে যদি আপনি প্রাণায়াম করার সাথে সাথে যে স্তরে আপনি প্রাণায়াম করতেছেন তার যদি মুদ্রা বা মুদ্রা বেশি মুদ্রাটা করেন সেটাও কিন্তু আপনার অনেক ক্ষেত্রে লাভ। এখন যখনই যে প্রাণায়াম করবেন, যদি প্রাণায়াম করার ক্ষেত্রে আপনার শরীরে প্রাণায়াম করার সময় যদি আপনার শরীরে কোনো ঘাম আসে, প্রাণায়াম করতে করতে, এক্সারসাইজ না কিন্তু, দৌড়াদৌড়ি না, বুক ডাউন না, এক্সারসাইজ না, প্রাণায়াম করতে করতে যদি আপনার দেহে ঘাম আসে, সেটা কিন্তু আপনার শরীরের বিশাল একটা ঊর্জা বা শক্তি। সেটাকে কী করবে জানেন? সেটা যারা হঠযোগী তারা কী করে জানেন? সেটা কী করে, সেই ঘামটা সুন্দর করে নিয়ে তার ঘাড়ের এই পাশটা মেখে দেয়। এটা আপনার জন্য বিশাল উপকারী। প্রাণায়ামের ঘাম, সাধারণ ঘাম নাই, আমি যেরকম ঘামছি এটা না, প্রাণায়ামের ঘাম। তো এটা করবেন, এটা করলে আপনার জন্য অনেক মানে লাভবান হবেন। ঠিক আছে, এই তো গেল। এখন প্রাণায়াম কখন করতে হয় এই বিষয়ে একটু বলি। প্রাণায়াম কখন করতে হয়? দেখুন, প্রাণায়াম তো বিভিন্ন ধরনের প্রাণায়াম আছে, তবে চেষ্টা করবেন আপনি কপালভাতি প্রাণায়াম যদি করেন, বিশেষ করে কপালভাতি প্রাণায়াম ভরা পেটে কখনোই করবেন না। কপালভাতি প্রাণায়াম একদম ভরা পেটে কখনোই করবেন না। প্রাণায়াম করবেন খাবার খাওয়ার মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা পরে। যে কোনো প্রাণায়াম করবেন 3 থেকে 3.5 ঘন্টা পরে। এটা হচ্ছে প্রাণায়াম করার একটা মানে প্রক্রিয়া আর কি, প্রাণায়াম করার একটা প্রক্রিয়া। এখন যখনই প্রাণায়াম করবেন, আমি আরও একটু ডিপ বলছি, যখনই প্রাণায়াম করবেন, যদি আমি অনুলোম বিলোম করি, ধরুন আমি অনুলোম বিলোম করি, তো আমাদের মন হয়েছে এরকম একটা জিনিস, মন যদি সবসময় একটা জিনিস চিন্তা করে থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ঘটে। অনুলোম বিলোম বাদ দিলাম, ধরেন আমি কপালভাতি করি, যখন আমি কপালভাতি প্রাণায়াম করব, আমি প্রাণায়ামের একদম মূল যে ব্যাখ্যা আছে এবং আপনার প্রাণায়ামের যে সম্পূর্ণ উপকারিতা আছে সেটাই বলার চেষ্টা করব। তাহলে আপনি যখন নিঃশ্বাস ছাড়বেন তখন আপনি চিন্তা করবেন যে আমি আর সমস্ত দেহ রোগমুক্ত হয়ে যাচ্ছে, সমস্ত রোগ থেকে আমি মুক্তি পাচ্ছি, আমার দেহ শুদ্ধি হয়ে যাচ্ছে। তাহলে আপনার মানসিকভাবে আপনার যখন নিঃশ্বাস ছাড়তেছেন তখন আপনি ওই চিন্তাটা করতেছেন, যখন আপনি নিঃশ্বাস ছাড়তেছেন তখন ওই চিন্তাটা করতেছেন। এবং যদি আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করেন, যখন আপনি নিঃশ্বাস নিচ্ছেন এটা আপনি জীবিত, যখন ছাড়ছেন সেটা মৃত, এটা চোখে মৃত বলা হয়। যখন আপনি নিঃশ্বাস নেবেন তখন আপনি পজিটিভ চিন্তা করবেন, যখন আপনি নিঃশ্বাস নেবেন তখন আপনি পজিটিভ চিন্তা করবেন, যখন আপনি নিঃশ্বাস ছাড়বেন আপনার পূর্বের যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো আপনি মেরে ফেলবেন, সেগুলা যখন আপনি ছাড়বেন সেই চিন্তাগুলো করবেন। That means কি, আপনি নেওয়ার সময় যদি নেগেটিভ চিন্তা করেন, ঠিক আছে, নেওয়ার সময় নেগেটিভ চিন্তা করলে নেগেটিভটাও কাজে লাগবে, কারণ সে জীবিত, তার শক্তি আছে, পূর্ণ শক্তি। যদি পজিটিভ চিন্তা করেন পজিটিভটাও কাজে লাগবে। আর ছাড়ার সময় নিঃশ্বাস ছাড়ার সময় পজিটিভ চিন্তাগুলো তো কোনো কাজে আসবেই না, নেগেটিভটা কাজে আসবে। এখন নেওয়ার সময় আমরা নেগেটিভ চিন্তা করি, ছাড়ার সময় আমরা নেগেটিভ চিন্তা করি, তাহলে আমার পজিটিভিটিটা আসবে কোথা থেকে? পজিটিভ এনার্জিটা আমার আসবে কোথা থেকে? আসবে না তো কখনোই। এই জন্য দম নেওয়ার সময় পজিটিভ চিন্তা, আর নেগেটিভ যদি আপনি কোনো ক্রিয়াকর্ম করতে চান যেটাকে আপনি আপনার প্রাণ দ্বারা দাহ করতে চান, তাহলে যখন ছাড়বেন তখন চিন্তা করবেন, হে প্রভু আমি ওই কাজটা তো করছিলাম, এটা তুমি আমাকে ক্ষমা করে দাও, এটা তুমি এই প্রাণবায়ু দ্বারা পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, ঠিক আছে, যেটাই করবেন আর কি। নেগেটিভগুলোকে পুড়িয়ে ফেলার জন্য, জ্বালিয়ে ফেলার জন্য এই আপনি যখন আর একটু ভালো করে বুঝিয়ে দিই, পুড়িয়ে ফেলার জন্য, জ্বালিয়ে ফেলার জন্য যদি আপনি ছাড়ার সময় করেন তা তো কাজ করবে, কিন্তু সেটা যদি আপনি পিঙ্গলা নারীতে করেন, তাহলে অমনি যদি 50 রেজাল্ট পান, এমনি পাবেন আপনি 100। সেম নেগেটিভ পজিটিভিটি যদি আপনি ইরা নারীতে নেন, অমনি যদি আপনি 50 পান, এমনি পাবেন 100। তার মানে যদি পূর্ণরূপে আপনি প্রাণায়ামের মানে মূল জিনিসটা তুলে নিতে চান, তাহলে পজিটিভ চিন্তা আপনার বাম নাসিকা দ্বারা নেওয়ার সময় করবেন এবং নেগেটিভ চিন্তা আপনি ডান নাসিকা দ্বারা ছাড়ার সময় করবেন। আপনি পজিটিভ চিন্তা নেওয়ার সময় করতে পারেন, ছাড়ার সময় নেগেটিভ চিন্তা করতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি মানে নাসিকা এদিক ওদিক হয়ে যায়, রেজাল্ট পাবেন 50%, রেজাল্ট পাবেন 50%। এটা একটা বিষয়। এই জন্য আগে আমরা দেখতাম যে শাস্ত্র পড়লে বলা হয় রাবণকে রাম বধ করছে, হত্যা না শাস্ত্রীয়ভাবে। তো এরকম বধ মানে বধ আর হত্যা দুটা এক জিনিস নয়। বধ মানে বধ করা আর হত্যা করা দুটা দুই জিনিস। আমরা যে সমস্ত ক্রিয়াকলাপ করি, মাছ কাটি, হ্যান কাটি, ত্যান কাটি, এগুলো সব হত্যা করি, বধ করতে পারি না। তো বধ আর হত্যা দুটা দুই জিনিস। যারা মানে যোগী পুরুষ ছিলেন, মহাপুরুষ ছিলেন, যাদেরকে যুদ্ধক্ষেত্রে মানে মেরেছেন, পূর্বের কথা বলতেছি, এখন তো আমাদের সামাজিক রীতিনীতি অন্যরকম, এটা না, মানে পূর্বের সংজ্ঞা দিচ্ছি, শাস্ত্র যেটা বলতেছে, তারা বধ করেছেন। তার মানে কি, যে ব্যক্তিটাকে তারা বধ করেছেন তিনি মুক্তিগামী হয়েছেন, মুক্তিগামী হয়েছেন। তার মানে তারা কি মারার প্রসেসটা জানতেন যে এইভাবে যদি ওনাকে আমি মারি তাহলে উনি এই জীবদেহ থেকে মুক্ত হবেন, এই প্রসেসটা ওনারা জানতেন, যেটা আমরা জানি না, যেটা আমরা জানি না। তাহলে কি বলে, কি প্রসেসে কীভাবে তারা তীর ধনুক ছড়তেন, সেগুলো মনে করেন শাস্ত্রীয়ভাবে এগুলো এখন অনেক গোপনীয়, মানে পাওয়া যায় না বলেই চললে দুই চারটা গ্রন্থে, খুব গোপন গ্রন্থে এই সমস্ত জিনিসের কিছু উদাহরণস্বরূপ পাওয়া যায়। বাট হিসেব করলে দেখা যায় এখন যদি সহৃদয় শাস্ত্রে চলে যায়, সহৃদয়ে বিজ্ঞানে চলে যায়, তাহলে দেখা যায় না এটা এইরকম হয়, এটা এরকম ঘটে, এটা এরকম হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, প্রাণায়াম সম্বন্ধে তো মোটামুটি মানে প্রাণায়ামের যে লাভ করার একটা বিষয় সেটা আমি বললাম।
আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।